তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিযুক্তি পেলেন Jishnu DevVarma. বিষয়টিকে ত্রিপুরার গর্ব বলে জানালেন ত্রিপুরার এই প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। ত্রিপুরেশ্বরী মন্দিরে সস্ত্রীক পুজো দান।
গোটা রাজ্যব্যাপী বর্তমানে একটাই আলোচনা, প্রথমবারের মতো ত্রিপুরার কোনো ব্যক্তি রাজ্যপাল হতে চলেছেন। ইতিমধ্যেই রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মাকে তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে। বুধবার তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করবেন ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী Jishnu DevVarma. পরবর্তীতে ১ আগস্ট তিনি দিল্লিতে রাজ্যপালের বৈঠকে যোগ দেবেন। মঙ্গলবারই তিনি তেলেঙ্গানায় যাচ্ছেন। এর আগে তিনি উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরে পূজা দিলেন। সঙ্গে ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য বিজেপির নেতা কর্মী সমর্থক বৃন্দ। বিষয়টিকে শুধুমাত্র নতুন কাজের সঙ্গে যোগ সাজসের কথা উল্লেখ করে তার রাজ্যপাল হওয়াকে ত্রিপুরার গর্ব বলে জানালেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী Jishnu DevVarma.
দেখুন, আমাকে একটা কাজ দেওয়া হয়েছে, প্রায় আমাদের সম্মানীয় প্রাইম মিনিস্টার আমাকে বলেছেন সেখানে যাওয়ার জন্য, কাজ করার জন্য, পুরোটা অভিজ্ঞতা হবে আমার জন্য। আর ত্রিপুরার জন্য একটা উনি প্রথমবার এই ত্রিপুরার লোক একজন রাজ্যপাল হচ্ছেন বাইরে গিয়ে, সেটা গর্বের বিষয় আমার জন্য নয়, ত্রিপুরার জন্য। এবং প্রাইম মিনিস্টারকে আমরা ধন্যবাদ জানাই, এবং হোম মিনিস্টার, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে আমরা ধন্যবাদ জানাই ত্রিপুরার মানুষের পক্ষ থেকে, যেন ওনারা ত্রিপুরাকে পরিচয় করে দিয়েছে স্যার ভারতবর্ষে। এখন ত্রিপুরার নাম কিন্তু সবখানে আছে, মাতা ত্রিপুরা সুন্দরীর নাম, ঠিক না? এবং পদ্মশ্রী অনেকজনে পেয়েছেন, এখন গভর্নরও হয়ে গেছে। সুতরাং ত্রিপুরার নাম এখন কেউ জানা নাই ও না। আমরা যখন যুবক ছিলাম ত্রিপুরা কোথায় বললে আমরা আসামে বলতাম, এখন ত্রিপুরা বললে ত্রিপুরাই জানে মানুষ, ঠিক? যে মোদিজির কৃতিত্ব বেশিরভাগ ওনাকে।
তেলেঙ্গানা বাসীদের জন্য কি চাইলেন আজকের দিনে?
দীর্ঘদিন ধরেই আপনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিলেন, আর যে জায়গায় আপনাকে রাজ্যপাল।
যে কোনো রাজনৈতিক দল করা ব্যক্তিগত বিষয় এবং রাজ্যপালের পদটি দলমত নির্বিশেষে সাংবিধানিক। যেহেতু ত্রিপুরার প্রথম কেউ রাজ্যপাল হতে চলেছেন, সুতরাং তার রাজ্যপাল নিযুক্ত হওয়ার বিষয়টি ত্রিপুরার গর্ব বলে তিনি যে মন্তব্য করেছেন, জিষ্ণু দেববর্মার এমন মন্তব্য যথেষ্ট বাস্তব এবং সময় উপযোগী বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.